সময় যাইতে থাকে, মানুষ সব কিছু ভুলতে থাকে। আমি ব্যক্তিগতভাবে ভুলি না। যখন হজরতকে কারাগারে নেওয়া হয়েছে তখন থেকেই কিন্তু আমার এই পেজটা খোলা, কিন্তু হজরতের নাম কেন্দ্রিক কোনো কিছু অনলাইনে হলে, অর্থাৎ ফেসবুক হোক বা ইউটিউব হোক, ইউটিউবের কাছে, ফেসবুকের কাছে আল্লামা মামুনুল হক সাহেব নামটিকে একটা সন্ত্রাসীর নামে উল্লেখ করা হয়েছে, যার কারণে হুজুরের নাম কোথাও লিখলে রেস্ট্রিক্টেড দেওয়া হয়, আইডির সমস্যা করা হয়, রিস্ক কমিয়ে দেওয়া হয়। ইউটিউবের ক্ষেত্রেও সেম, কিন্তু ইউটিউবটা অতটা গ্রহণযোগ্য না বা সব ক্ষেত্রে ইউটিউব এটাকে প্রাধান্য দেয় না। নামটাকে আপনি সংক্ষেপ করলে, ছোট বড় করলে অনেক ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কিন্তু ফেসবুকে এটা খুব বাড়াবাড়ি। তো সর্বোপরি শায়েখ যখন কারাগারে গেলেন, কিছুদিন পর পর শায়েখকে বের করে আনতেন, এগুলো দেখে হৃদয়টা ব্যথিত হইতো। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও অনেক চিত্র ছিল, কিন্তু তখন হৃদয় থেকে অনুধাবন করতাম আর দোয়া করতে থাকতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হজরতকে আবার ফিরিয়ে আনছেন। এবং যাদের চক্রান্ত কোন লেভেলের হয়েছে, এখন তো কিছু মুসলমান, কিছু আলেম একেবারে মসজিদ মাদ্রাসার দায়িত্বে, লেবাসে পরিপূর্ণতা, তারাও কিন্তু 501 বলে টিটকারি করে। তারাও কিন্তু অন্য 501-এর কোনো ভিডিও ছাড়লে নারায়ণগঞ্জের 501 ইত্যাদিভাবে তারা কটূক্তিমূলক শব্দ প্রয়োগ করে এবং কুচক্রী মহলের মানুষগুলো যেভাবে হাসাহাসি করে, তারা ওরকম ইঙ্গিতপূর্ণ হাসি দেওয়ার চেষ্টা করে। এটা বড় আফসোস এবং পেরেশানি। কিন্তু আল্লামা মামুনুল হক সাহেবের উপরে যেই জুলুম অত্যাচার করা হইল, যে অপবাদ চাপানো হইল, সেগুলো তাদের মাথায় আর থাকে না। তো হুজুর এখন মুক্ত বাতাসে হুজুর ওয়াজ নসিহত করতেছেন, হুজুর আলোচনা করতেছেন, এগুলো দেখে দিলের মধ্যে প্রশান্তি পাই। আলহামদুলিল্লাহ, আনন্দিত। হুজুরকে মহব্বত করি, ভালোবাসি। হুজুর ভালো থাকুক। হুজুর যে কাজগুলো করবেন আমার আপনার পক্ষে সেই কাজগুলো করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করুক। দিন এবং আমাদের বাংলাদেশের মুসলমানদের জন্য ভালো যেটা কল্যাণকর সেরকম উল্লেখযোগ্য কাজগুলো হজরতকে করার তৌফিক দান করুন। আমি জানি আমার এই পেজের মধ্যে যত সদস্যরা আছেন তারা হুজুরকে ভালোবাসেন বলে আছেন। এখন ফেসবুকের কিছু ক্রাইটেরিয়ার কারণে হয়তো আমার পেজ নামটা পরিবর্তন করা লাগতে পারে, তবে যাই হোক, পেজ নাম যাই হোক না কেন, হুজুরকে আমি যেমন ভালোবাসি আপনারাও ভালোবাসেন। তো আশা করি আপনারা পাশে থাকবেন এবং হুজুরের জন্য যদি দোয়ারও একটা আলাদা কোনো জায়গার দরকার পড়ে, মনে করলেন আমার এই পেজটা তৈরি হয়েছে, এখান থেকে হুজুরের জন্য সর্ব অবস্থায় শুভকামনা থাকবে, ইহকালীন পরকালীন কল্যাণ প্রত্যাশা হুজুরের হোক এমনটা দোয়া থাকবে। আল্লাহ তাআলা যাতে করে আমাদেরকেও দিনের উপরে অটল অবিচল রাখে, আমরাও এই দোয়াগুলো করতে থাকব এবং সকলে হুজুরের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।